আমার আজকের নিবেদন কবিতার নাম সুরেশ্বরী। তুমি কত দূর অথবা দূর দেশের কিংবা দূর আকাশের সকল সীমানার ওই পারের সকল সুরের তুমি যে মোর রানী। সকল প্রাণের প্রাণ তুমি, সকল ছন্দের তার আনন্দের তার অনন্ত সুরের সুরেশ্বরী। তোমাকে আমি সম্ভাসী অনন্তকালের অনন্ত দিনের, তুমি মোর প্রেয়সী। এই আকাশ, এই বাতাস অথবা ছন্ন ছাড়া উড়ু উড়ু হাওয়া কিংবা চৈত্র বৈশাখী নতুবা ভাদ্র শেষের আশ্বিনের অনন্ত আনন্দের মাঝে ময়া ভয়ঙ্করী অনন্ত নদ নদী, তার স্রোতধারা সব বিনাশী, তুমি এক নবযৌবনা, তুমি এক উর্বশী। সকল ধারার সকল রূপের তুমি এক রূপসী, আর কেহ নহে তুমি, তুমি একান্ত মোর প্রেয়সী। যখন থাকিবে না তোমার এ আকাশে মেঘের পুঞ্জে পুঞ্জে রাশি, থাকিবে না তোমার অনন্ত শত শত পুষ্পের হাসি, অথবা থাকিবে না শরতের শাপলা শালুক, বসন্তের কৃষ্ণচূড়া, নতুবা নূপুরে নাচনে তাহার বাচনে গিরি গুহা দিয়ে পাড়ি তোমার ভুবনে নামিয়া আসা সে এক তোমার রূপসী ঝর্ণাধারা, তখনও তুমি মোর প্রেয়সী। অনন্ত রূপের মাঝে তুমি মোর একান্ত রূপসী। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।